মধ্য কলকাতার জানবাজারে 275 বছরের পুরনো রানী রাসমনির বাড়ির দুর্গাপুজো। স্বয়ং ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব যে বাড়িতে মা দুর্গাকে নিজে হাতে আরতি করেছিলেন, আজ আমরা সেই বাড়ির দুর্গাপুজো দর্শন করব, জানব অতীতের কিছু না জানা কথা। শ্রী শ্রী দুর্গাপূজার সপ্তমী তিথিতে রানী রাসমণি বাড়ির দুর্গাপুজোর এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। 1790 সালে এই পুজোর প্রচলন করেন রানীমা শ্বশুর মহাশয় শ্রীযুক্ত প্রীতরাম দাস মহাশয়। পরবর্তীকালে 1836 সালে এই পূজার দায়িত্ব গ্রহণ করেন রানীর মা স্বয়ং। রানী রাসমণির আমলে বাড়ির প্রভাব প্রতিপত্তির বিস্তার ছিল সারা কলকাতা জুড়ে। তাই পুজো উপলক্ষে বাড়িতে অনেক অতিথিই আসতেন। রাজা রামমোহন রায়, প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মধুসূদন দত্ত প্রমুখ অতিথি এসেছিলেন জানবাজারের রানী রাসমণির বাড়ির দুর্গাপুজোয়। শোনা যায় 1864 সালে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব স্বয়ং সখী বেশে রানী রাসমণির বাড়িতে দুর্গাপুজো করে যান। রানীর এই পুজোতেই শাড়ি পরে সখী বেশে মায়ের পুজো দেখতে এসেছিলেন রামকৃষ্ণদেব। পাছে লোকে তাকে চিনে ফেলে হইচই বাঁধিয়ে দেয়, সেই কারণেই ছদ্মবেশ ধরতে হয়েছিল পরমহংসদেবকে। মথুরবাবুর স্ত্রী জগদম্বা দেবীর পাশে দাঁড়িয়ে ঠাকুর যখন মা দুর্গাকে চামর দুলিয়ে আরতি করছিলেন, তখন তাকে দেখে কেউ চিনতে পারেননি। এমনকি মথুরবাবুও নাকি পরে স্ত্রী জগদম্বা দেবীকে জিজ্ঞেস করেছিলেন, উনি কে গো, ঠিক চিনতে পারলুম না। জগদম্বা দেবী তখন তাকে বলেছিলেন, ও যে আমাদের ছোট ঠাকুর। রানী রাসমণি বাড়ির দুর্গামূর্তির কিছু অনন্য বৈশিষ্ট্য রয়েছে। দুর্গা মায়ের মুখ ছাঁচে তৈরি হয় না। শিল্পী লালু চিত্রকরের নিপুণ শিল্পকর্মে একচালা বিশিষ্ট দেবী মূর্তিটি সম্পূর্ণভাবে হাত দিয়ে গড়া হয়। মায়ের মুখের রং ও গায়ের রং শিউলি ফুলের বোঁটার রঙের মতো। 10 থেকে 12 ফুট উঁচু একচালার প্রতিমা। বর্ধমানের শোলা শিল্পীদের শোলার সাজে সুসজ্জিত মাতৃমূর্তি। দেবীর চালচিত্রেও থাকে বৈচিত্র্য। আঁকা হয় চণ্ডী ও পুরাণের নানা কাহিনী। এছাড়াও থাকে শুম্ভ নিশুম্ভ বধ, শ্রীকৃষ্ণের গোপিনীদের বস্ত্রহরণ, গোপিনীদের সঙ্গে জলকেলির মতো নানা পৌরাণিক কাহিনী। রথের দিন কাঠামো পুজো করে বাড়ির ঠাকুর দালানেই মাতৃমূর্তি গড়ার কাজ আরম্ভ হয়। মহালয়ার পরে প্রতিপদের দিন বোধন। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে পুজো হয় রাসমণির বাড়িতে। দুর্গামূর্তির দুপাশে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও শ্রী শ্রী মা সারদা দেবীর প্রতিকৃতি বসানো রয়েছে।
সপ্তমী, অষ্টমী ও নবমীতে ব্রাহ্মণ কন্যার কুমারী পূজা থেকে সন্ধি পূজা সবই চলে নিয়ম অনুসারে। আখ, চাল কুমড়ো বলি দেওয়া হয়, কোনো পশু বলি হয় না। এই বাড়িতে মাকে অন্নভোগ দেওয়ার নিয়ম নেই। তার বদলে লুচি, নানা রকমের ভাজা, দই, মিষ্টি, ক্ষীর, নাড়ু, গজা এইসব দেওয়া হয়। এক সময় বিখ্যাত শিল্পীদের গানের আসর বসত এবং নাটক ও যাত্রার আয়োজন হতো। সময়ের পরিবর্তনে আড়ম্বর আর জাঁকজমকে ভাটা পড়েছে অনেকটাই। জানবাজারের বাড়িও হারিয়েছে তার জৌলস। তবু ঠাকুর দালানে প্রতি বছর মা আসেন নিয়ম করে রানীমার বাড়ির পুজো নিতে। 1861 সালে রানীমার মৃত্যুর পর কন্যারা এসএন ব্যানার্জি রোডের উভয় পাশে তাদের জন্য বরাদ্দ করা দুটি প্রাসাদের অংশে দুর্গাপুজো নিয়ে যান। এইভাবে বর্তমান রানীর তিন কন্যার বংশধরদের দ্বারা তিনটি দুর্গাপুজো উদযাপিত হয়ে চলেছে। 13 রানী রাসমণি রোডে কন্যা পদ্মমণির বাড়িতে পুজো রানী নিজেই সূচনা করেছিলেন বলে জানা যায়। প্রতিমার অনন্যতা দেবী দুর্গার গায়ের রং। এটি এই বাড়ির আদি পুজো। জগদম্বা ও মথুর বিশ্বাসের পুত্র ত্রৈলোক্যনাথ বিশ্বাস। ত্রৈলোক্যনাথের তৃতীয় পুত্র ছিলেন ব্রজগোপাল বিশ্বাস। ব্রজগোপালের মেয়ে লাবণ্যলতার বিয়ে হয়েছিল বিজয়কৃষ্ণ হাজরার সঙ্গে। এখন এই পুজোর আয়োজন করে হাজরা পরিবার। 18 রানী রাসমণি রোডের বিখ্যাত রাসমণি ভবনের পুজোটি কনিষ্ঠ কন্যা জগদম্বা এবং মথুরামোহন বিশ্বাসের অন্যান্য বংশধরদের দ্বারা সংগঠিত হয়। স্থানীয়দের কাছে এই পুজো বিশ্বাস বাড়ির পুজো নামে পরিচিত।
পরিবারের আরেকটি অংশ অর্থাৎ কন্যা কুমারী এবং তার স্বামী পেয়ারীমোহন চৌধুরী 18/3 এসএন ব্যানার্জি রোডের রাস্তার ওপারে প্রাসাদের একটি অংশে স্থানান্তরিত হন। তারা নিজেদের পুজোর আয়োজন করেন, যা চৌধুরী বাড়ির পুজো নামে পরিচিত। অপেক্ষাকৃত এটি এই প্রাসাদের আরেকটি অংশ, যেখানে প্রথম রানীমা শ্বশুর মহাশয় দুর্গাপুজোর আয়োজন শুরু করেছিলেন। কলকাতার বুকে জড়িয়ে থাকা স্বয়ং ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের স্মৃতিধন্য এই দুর্গাপুজোর কিছু মুহূর্ত আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরলাম। thakur ma swamiji সংক্রান্ত সমস্ত আপডেট পেতে আমাদের WhatsApp channel জয়েন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানালাম। সকলে ভালো থাকবেন। জয় শ্রী শ্রী মা দুর্গা, জয় তু ঠাকুর মা স্বামীজির জয়। ধন্যবাদ।